পরীক্ষায় বাংলা ও পরিবেশ বিজ্ঞান বিষয়ের পরীক্ষা সেন্টার বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের জন্য বরাক উপত্যকা করার দাবিতে আজ ন্যাশনাল টেস্টিং এজেন্সির চেয়ারম্যানের নিকট জেলা শাসক মারফত স্মারকপত্র প্রদান করে এআইডিএসওর কাছাড় জেলা কমিটি। সংগঠনের জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য বলেন, সিইউইটি পরীক্ষার বাংলা ও পরিবেশ বিজ্ঞান পরীক্ষার সেন্টার বরাক উপত্যকায় নেই, অথচ আসাম রাজ্যে স্নাতক স্তরে বাংলা বিষয় আসাম বিশ্ববিদ্যালয়ের অনুমোদন প্রাপ্ত বেশিরভাগ কলেজ রয়েছে। এই বিষয়ে অবহিত থাকা সত্ত্বেও কিভাবে বাংলা বিষয়ের পরীক্ষা বরাক উপত্যকার বাইরে যথাক্রমে গুয়াহাটি, তেজপুর, জোরহাট, শিলং, আইজল ইত্যাদি স্থানে গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। এর ফলে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের প্রায় চার পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেসব স্থানে পৌঁছতে হবে বা যা যথেষ্ট ব্যয়বহুল। বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের অভিভাবকদের আর্থিক অবস্থা এমনিতেই খুব বেশি ভালো নয়, তার উপর শুধু কলেজে ভর্তির জন্য যে চরম দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে তাতে আগামীতে অনেকের পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হবে না। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয় যে সিইউইটি পরীক্ষা বাংলা পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা সেন্টার বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের জন্য বরাক উপত্যকায় করতে হবে, অন্যথায় বিশাল সংখ্যক ছাত্রছাত্রীরা যোগাযোগ ও আর্থিক অসুবিধার জন্য পরীক্ষায় বসতে পারবে না।
আমরা ডিসির কাছে মেমোরেন্ডাম দিলাম, এইমাত্র আমরা ডিসির কাছে মেমোরেন্ডাম দিলাম। কারণ হচ্ছে আপনারা জানেন যে বরাক উপত্যকার বা উচ্চ মাধ্যমিকের সিইউটি টেস্টের বাংলা বিষয়ের সাবজেক্টের যে পরীক্ষা পড়েছে সেটা আমরা লক্ষ্য করেছি বেশিরভাগ পরীক্ষা ভিন রাজ্যে এবং ভিন ডিস্ট্রিক্টে হচ্ছে, যেটা আমাদের এখানে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। অনেক ছাত্রছাত্রীরা এই অবস্থায় পড়ে তাও শিলং, মেঘালয়, মণিপুর, মিজোরাম, আগরতলা বিভিন্ন জায়গাতে পরীক্ষা দিতে পারছে না বলে এই সিইউটি টেস্টে বসতে পারবে না, এই ধরনের অবস্থা দাঁড়িয়ে গেছে। এই ধরনের চক্রান্তে কি চক্রান্ত আমরা এটার পিছনে একটা চক্রান্ত এটা লক্ষ্য করছি। না হলে শুধু বাংলা বিষয়ের পরীক্ষাই কেন ভিন রাজ্যে বা ভিন জেলায় হবে? যদি অতি সত্বর বরাক উপত্যকার প্রতিটি জেলায় এই সিইউটি টেস্টের সেন্টার করে পরীক্ষা না নেওয়া হয়, তাহলে আমাদের ছাত্র সংগঠন এআইডিএসও দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলে তাকে রুখে দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আমরা আবার জানাচ্ছি যে অতি সত্বর আসাম সরকার যেন এই বিষয়ের দিকে নজরদারি করে সমস্ত বাংলা বিষয়ের পরীক্ষাকে যাতে বরাক উপত্যকার বিভিন্ন জেলায় সেন্টার করা হয় সেই দাবি জোরালোভাবে জানানো হচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
সিইউটি পরীক্ষা বহির্জেলায় মানছি না, মানব না। মানছি না, মানব না। গরিব ছাত্রদের বহির উপত্যকার ছাত্রদের ভিন রাজ্যে পরীক্ষা নেওয়া মানছি না, মানব না। মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। গরিব নিম্নবিত্ত ছাত্র মধ্য গরিব ছাত্রদের বহির্রাজ্যে পরীক্ষা নেওয়া মানছি না, মানব না। মানছি না, মানব না। ইনকলাব জিন্দাবাদ। ছাত্র সিইউটির নামে ছাত্রদের হয়রানি করা মানছি না, মানব না। মানছি না, মানব না। সিইউটির নামে ছাত্রদের হয়রানি করা মানছি না, মানব না। মানছি না, মানব না। বরাক উপত্যকাদের উপত্যকার ছাত্রদের ভিন রাজ্যে পরীক্ষা নেওয়া মানছি না, মানব না। মানছি না, মানব না। চরম হয়রানি করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। ছাত্রদের জীবন নিয়ে চরম হয়রানি করা হচ্ছে কেন? শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। ছাত্রদের জীবন নিয়ে চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।